আসসালামু আলাইকুম। তো আমাদের সেলফোনটি অনেক সময় হ্যাং করে বা স্লো কাজ করে। এই স্লো কাজ করে এই প্রবলেমটা কিভাবে দূর করব আমরা? তো দেখা যায় যে আমরা ইউটিউবে যদি প্রবেশ করি একদম স্লো কাজ করে আমাদের ফোনটা। তো কোনো ফাইল ম্যানেজার বা আমরা যে কোনো আদার্স কাজ করি তো কাজ করে কিন্তু একদম স্লো। তো দেখুন, আমি যখন একটা ট্যাপ করব একবারে স্লো কাজ করে, একবারে ফাস্ট কিভাবে কাজ করবে এই ট্রিক্সটা আজকে আপনাদেরকে বলবো। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন এবং আপনাদের ফোনটা ফাস্ট কাজ করবে। একটিমাত্র সেটিংস অফ করলেই আপনাদের ফোনটি ফাস্ট হয়ে যাবে। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনাদের সেটিংস অপশনে আসবেন, আসার পরে অ্যাবাউটে আসবেন, অ্যাবাউটে আসার পরে এই যে ভার্সন এটাতে ট্যাপ করবেন, বিল্ড নাম্বার এখানে একে একে নয় বার ট্যাপ করবেন। ট্যাপ করে আপনাদের ফোনের ডেভেলপার অপশনটি চালু করে নেবেন। চালু করার পরে আপনারা সার্চ বারে লিখবেন ডেভেলপার। তো আমার ডেভেলপার অপশন এই যে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, আমি এখানে ক্লিক করলাম। আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পরে এই যে দেখুন উইন্ডো অ্যানিমেশন, এটা এটা আপনারা অফ করে দেবেন। এই তিনটাই আপনারা অফ করে দেবেন। অফ করে দিলে দেখুন এখন আমাদের ফোনটা একদম ফাস্ট কাজ করতেছে। আমরা কোনো এক অ্যাপসে প্রবেশ করলে লগে লগে এক সেকেন্ডের মধ্যেই কাজ করতেছে। দেখুন স্ক্রিনে লক্ষ্য করুন আগে কীরকম কাজ করছে, এখন কীরকম কাজ করতেছে। তো এইভাবে আপনাদের ফোনটি ফাস্ট করবেন। তো আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যরা উপকৃত হয় আমাদের ভিডিও দেখে। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।